ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না Musfiqur রহিমের। সবশেষ 3 ওয়ানডে ম্যাচে করেছেন 3 রান। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ আসরে প্রথম দুই ম্যাচে ব্যর্থ হয়েছেন Musfiq. ভারতের বিপক্ষে গোল্ডেন ডাকের পর সবশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে 2 রান, যে কারণে তীব্র সমালোচনার মুখে পড়েছে অভিজ্ঞ এই ক্রিকেটার। এদিকে মাহমুদুল্লাহ riyad কে নিয়েও কম সমালোচনা হচ্ছে না। ভারতের বিপক্ষে ইনজুরির কারণে না খেললেও নিউজিল্যান্ডের বিপক্ষে ছিলেন ব্যর্থ, যে কারণে চারদিকেই সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছেন অভিজ্ঞ এই দুই ক্রিকেটার। সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা হচ্ছে Musfiqur Rahim মাহমুদুল্লাহদের অবসর নিয়েও। এই দুইজনের ভবিষ্যৎ ঠিক কেমন হবে সে নিয়ে সাবেক দুই অধিনায়ক অবশ্য ভাবনাগুলো ছেড়ে দিয়েছেন ক্রিকেটারদের ওপরেই। মোহাম্মদ আশরাফুল এবং খালেদ মাসুদ পাইলটের কথায় উঠে এসেছে ভালো মানের বিকল্প না হওয়ার বিষয়টিও। সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল সাম্প্রতিক এক গণমাধ্যমকে বলেন, অবসর গ্রহণ একজন খেলোয়াড়ের ব্যক্তিগত বিষয়। দুজনই যথেষ্ট ফিট আছেন, খেলা উপভোগ করছেন। আমি আপনি কি ভাবছেন এটা গুরুত্বপূর্ণ নয়। 2023 বিশ্বকাপ riyad যেভাবে খেলেছে, যদি অবসর নিয়ে নিত তাহলে মানুষ শ্রদ্ধা করত। আবার দুই ধরনের পরিস্থিতি আছে। আমরা ভাবছি তরুণদের সুযোগ দিবেন, কিন্তু তারাও তো ভালো করতে পারছে না। এ কারণে নির্বাচকরাও চাচ্ছেন Musfiq riyad আরও খেলুক, তাদের জায়গায় যারা আসবে তারা প্রতিষ্ঠিত হলে তারা সরে দাঁড়াক। আমার মনে হয় সে কারণেই। আরেক সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট মনে করেন ক্রিকেটারদের অবসরের সিদ্ধান্ত তাদের ওপরই ছেড়ে দেওয়ার কথা। দেশের এক গণমাধ্যমকে পাইলট বলেছিলেন, আমার অনুরোধ জোর করে অবসর দেওয়ার দরকার নাই, ক্রিকেটাররাই বুঝবে যে তার কখন অবসর নিতে হবে। আপনি দেখেন গতকালকের ম্যাচে নিউজিল্যান্ড দলে মিচেল খেলে নাই, ব্যাকআপ রচিন রবীন্দ্র সুযোগ পেয়েই করেছেন সেঞ্চুরি, যেটা আমাদের আসলেই নেই।